যদি আপনি comedy, vines, entertainment, time pass, আড্ডা, ইয়ার্কি, নাইট পার্টি এগুলো ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। প্লিজ স্কিপ করে দিন, কেননা বেকার আপনার টাইম নষ্ট হবে। কিন্তু যদি আপনি success, achievement, goal, dream, business, vision, start up এগুলোকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটি পারফেক্ট আপনার জন্যই তৈরি।
ওয়ারেন বাফেটকে মানি ম্যাগনেট বলা হয়, তার কারণ টাকাকে কিভাবে নিজের দিকে আকর্ষণ করতে হয় তিনি সেটা ভালোভাবে জানতেন। ওয়ারেন বাফেটের মতো সবাই তাই মানি ম্যাগনেট হতে চায়, কিন্তু এ ব্যাপারে বেশিরভাগ লোকই ফেল হয়ে যান। আজ আমি ওয়ারেন বাফেটের পাঁচটি রুলের কথা বলবো, যেটা ফলো করলে আপনিও মানি ম্যাগনেট হতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক। প্রথমে rule number one, say no to toys. অর্থাৎ ওয়ারেন বাফেট খুব দামি গাড়ি, দামি ঘড়ি বা লাক্সারি আইটেমের উপর খরচ করতে পছন্দ করতেন না। ওয়ারেন বাফেটের মতে এইসব বেশিরভাগ জিনিস শুধু পয়সারই ধ্বংস করে। এইসব জিনিস কিনে পয়সা খরচ করার জায়গায় ওয়ারেন বাফেট পয়সাকে ঠিক জায়গায় ইনভেস্ট করতে পছন্দ করতেন, পরে যাতে ওনার এই ইনভেস্টমেন্ট বা ভ্যালু নেটওয়ার্ক বাড়তে থাকে। যদি আপনিও ওয়ারেন বাফেটের মতন পয়সাকে ম্যানেজ করতে চান, তো এই রকম লাক্সারি আইটেম বা যা আপনার ওয়েলথকে কম করতে পারে সেই সব জিনিসগুলোকে তাড়াতাড়ি না করে দিন। এই রকম দামি জিনিস যা কিছু হতে পারে, আপনাকে শুধু মনে রাখতে হবে জিনিসটা খুব দরকার না পড়লে কিনবেন না। যেমন ধরুন আপনার কাছে একটা এক বছরের পুরনো ফোন আছে, সেটি আপনি বদলাতে চাইছেন, কারণ মার্কেটে এই ফোনটার আরেকটি নিউ ভার্সন লঞ্চ হয়েছে। তাই আপনি আরও একবার চিন্তা করুন, নিজেকে প্রশ্ন করুন, এই ফোনটা কি সত্যিই আপনার খুব প্রয়োজন? এই প্রশ্নের উত্তর ঠিকঠাক পাওয়ার পরেই আপনি আপনার টাকা খরচ করুন। পয়সা বাড়ানোর আরও একটি রুল হলো সবসময় ডিসকাউন্ট চাওয়া। ওয়ারেন বাফেট বলতেন যে কোনো জিনিসের দাম সেটাই হয় যেটা আপনি পে করেন, আর যে জিনিসটা আপনি পান সেটা হলো ওই জিনিসটার ভ্যালু। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে জিনিসটি কেনার সময় যেন সব থেকে কম টাকা দিতে হয়, আর জিনিসটি পাওয়ার সময় এর ভ্যালু যতটা সম্ভব বেশি পাওয়া যায়। আপনি শুনলে হয়তো অবাক হতে পারেন, ওয়ারেন বাফেট যখনই কোনো জিনিস কিনতেন তিনি ডিসকাউন্ট কুপন ব্যবহার করতে লজ্জা পেতেন না। উনি মনে করতেন এক ডলার বাঁচানো মানে এক ডলার কামানো। আর শুধু ওয়ারেন বাফেটই নন, এইরকম অনেক পয়সাওয়ালা বা ধনী ব্যক্তিও এইভাবে নিজের পয়সা ম্যানেজ করেন। তো বন্ধু, কোটিপতি লোকেরা যদি এইভাবে দরাদরি করে আর ডিসকাউন্ট কুপন ব্যবহার করতে পারেন, তাহলে আপনার এতটুকু লজ্জা পাওয়ার কোনো কারণ নেই।
ওয়ারেন বাফেটের মতে আপনিও ভালো ডিল বিবেচনা করে দেখুন, দরকার হলে অপেক্ষা করুন আর ঠিক সময় জিনিসটা কিনুন। ওয়ারেন বাফেটের দ্বিতীয় নিয়ম হলো মানি ম্যাগনেট হতে হলে চিন্তা ভাবনা করে সঠিক ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়া। অনেক সময় আমরা পয়সার সাথে যুক্ত কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সময় ভবিষ্যতের লাভ বা ক্ষতির কথা চিন্তা করে দেখি না। এর ফলে অনেক সময় আমাদের অসুবিধার মধ্যেও পড়তে হয় আর আমরা এর জন্য পরে আফসোসও করি। ওয়ারেন বাফেটের মতে চিন্তাভাবনা করে ডিসিশন নেওয়াটা খুবই জরুরি, আর তার থেকেও বেশি জরুরি কোনো ভুল সিদ্ধান্ত বা ডিসিশন না নেওয়া। তাই ফিনান্সিয়াল ডিসিশন নেওয়ার সময় একটু ওয়েট করে যান, ধীরে ডিসিশন নিন। পয়সাকে সেভ করাটা এটার একটা ভালো দিক। আর তাই আপনিও যদি ওয়ারেন বাফেটের মতো মানি ম্যাগনেট হতে চান তো ধীরে ডিসিশন নেওয়া অভ্যেস করুন। ইমোশনালি যদি কোনো ডিসিশন নিতে যান তো একটু ওয়েট করে যান, এখনই কোনো অ্যাকশান নেবেন না, পরে ভালো করে চিন্তা করে তবে ডিসিশন নিন। Rule number four, save money and avoid debt, অর্থাৎ টাকা বাঁচাতে শিখুন আর লোনকে না বলুন। ওনাকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন যে টাকার সাথে যুক্ত কি ভুল যা আমরা সাধারণত করে থাকি। উনি খুব সুন্দর অ্যান্সার দিলেন। উনি বললেন যে ছোট থেকে টাকা পয়সা জমাবার অভ্যাস আমরা করি না, এটা একটা বড় ভুল, কিন্তু ধনী সবাই হতে চাই। ওয়ারেন বাফেট আরও বলেন যে বেশিরভাগ লোক সাধারণত লোন বা টাকা পয়সা ধার নিয়ে জীবন চালাতে বেশি পছন্দ করেন। তারা ক্রেডিট কার্ড, আনওয়ান্টেড ইএমআই, হলিডেতে বেশি টাকা খরচ করেন। বাফেট বলেন যে লোন অবশ্যই করবেন না, তাতে এক্সট্রা মানি সেভ হবে আর সেই পয়সা থেকে বুঝে খরচা করতে পারবেন, আর বাকি যে পয়সা আপনি বাঁচালেন সেটা সঠিক জায়গায় ইনভেস্ট করুন, যাতে আপনিও তাড়াতাড়ি অনেক পয়সা করতে পারেন। আপনি যদি ওয়ারেন বাফেটের মতন পয়সা বাঁচাতে ও রোজগার করতে চান তো স্পেন্ড উইথ মডেস্টি, অর্থাৎ আপনিও জরুরি জিনিস কেনার সময় বিবেচনা করেই কিনুন। এই পঞ্চম রুলটা সেটাই বলে। এটা হয়তো অনেকেই জানেন যে ওয়ারেন বাফেট আজও সেই বাড়িতেই থাকেন যেটা উনি বহু বছর আগে কিনেছিলেন। আজ উনি যদি চান তো খুব দামি বাড়ি কিনতে পারেন, কিন্তু উনি মনে করেন যে এই নতুন বাড়ি না কিনে সেই পয়সা অন্য কোনো ভালো জায়গায় ইনভেস্ট করলে অনেক বেশি পয়সা আয় করতে পারবেন।
অর্থাৎ যদি আপনার একটা বড় বাড়ি থাকে আর সেটা যদি আপনি ইএমআই শেষ করে থাকেন, তো নতুন আরও একটি বাড়ি কেনার উচিত নয়, কারণ এই কেনার সাথে সাথে আপনার ইয়ারলি ওভারহেড এক্সপেন্সেস বা লোন অনেকটাই বেড়ে যাবে। আর আপনি যদি মনে করেন যে রয়বাবুর কাছে একটা বড় গাড়ি আছে আর বিশ্বাসদার কাছে একটা বড় বাড়ি আছে, অথবা আপনার জুনিয়রের কাছে একটা দামি মোবাইল আছে, তো আপনাকেও তাদের ফলো করতে হবে, তো এটা একদম ভুল। তার থেকে আপনি দেখুন আপনার কি ধরনের গাড়ি বা ঘর হলে আপনার নিজের প্রয়োজন পূরণ হয়, আর নিজের জন্য সেই জিনিসটাই কিনুন যেটা সব থেকে কম পয়সা লাগে আর তার সাথে আপনার দরকারও পূরণ হয় ভালোভাবে। এই নিয়ম পুরনো জিনিসের ক্ষেত্রেও কার্যকরী। যদি কোনো জিনিস বদলাবার দরকার আছে তো তাড়াতাড়ি বদলান, কিন্তু শুধু শখের জন্য বদলাবেন না। তার থেকে সেই পয়সা বাঁচিয়ে ঠিক জায়গায় ইনভেস্ট করুন, যাতে আপনি পরে ধনী ব্যক্তি হতে। এই পাঁচটি রুল ছাড়াও আপনার দরকার আরও পড়াশোনা করা, যাতে ভবিষ্যতে আপনার পয়সাকে আপনি ভালোভাবে ইনভেস্ট করতে পারেন। আমি জানি অনেক সময় বই পড়ার টাইম বা সেটা বোঝার মতো সময় থাকে না অনেকের কাছে। এই সমস্যা যদি আপনার হয় তবে ঘাবড়াবার কিছু নেই। আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এখানে এমনই কাজের বা দরকারি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, যা আপনার নলেজ বা অ্যাসেটকে বাড়াতে।